কি ভাবছেন খেলাধুলা কেমন লাগছে?
Fine fine.
ইনশাল্লাহ ভালো ভালো খেলা দেখাবো। আপনারা এর আগে অনেক জায়গায় অনেক খেলা দেখেছেন, আজকে আমাদের খেলাগুলো দেখে যাবেন, এটা আপনাদেরকে আশা করি। আর এবারে যে খেলাটি দেখবেন, এই জগের ভিতরে পানি অথবা জল রয়েছে, আপনাদেরকে আমরা দেখাবো। এই পানি অথবা জলের ভিতরে আমি এক মুষ্ট শুকনো বালি ছেড়ে দেবো, আবার পানির ভিতর থেকে শুকনো বালিটাই বের করে দেখাবো। তার আগে যাদের হাতে টর্চ লাইট, মোবাইল লাইট আছে, একটু আলো দিয়ে দেখবেন এই জগে পানি ছাড়া কোনো সিস্টেম টিস্টেম করা আছে কিনা।
হুম।
একটু লাইট লাইট আছে কারোর কাছে?
জামাই তুমি
দেখেন তো পানি ছাড়া কিছু আছে এর ভিতরে?
আরে এগুলো একটা এক ধরনের বালি, এটা
দেখেন তো ভাবছেন পানি ছাড়া কিছু আছে?
এই এই বালিটা ভিজে না,
এদিকে আছে দেখেন তো কিছু আছে?
ফিরে পেলাম হালকা বাঙালি।
তোমারে ভালো তো দেখি লাগে।
বালু আর দুদিন লিয়ে দে।
একেবারে গুটি গুটি বালু পানি ভিজে না। ওয়াটার ভিজে পানি।
জ্ঞানী লোকরা ভাবছেন যখন একটু কথা বলবেন, বালিটা শুকনো আছে না? এই শুকনো বালিটা পানির মধ্যে ছেড়ে দেবো, আবার পুনরায় শুকনোই বের করে দেখাবো। খেলাটি দেখে আবার কেউ জাদু মন্ত্র ভাইবেন না। জ্ঞানী লোকরা ভাবছেন জবানে একটু কথা বলবেন, বালিটা পানিতে ছেড়ে দিয়েছি না, আবার পুনরায় শুকনো বের করে দেখবো। অনেকে ভাবতেছি কি আমরা মনে কোনো জাদু মন্ত্র জানি, আসলে জাদু মন্ত্র জানি না। জাদু মন্ত্র জানলে এরকম রাস্তায় খেলা দেখাই, বাড়িতে বসে তো জাদু দিয়ে অনেক কিছু করতে পারি। আর একটা কথা বলে যে আপনারা গ্রামগঞ্জের মানুষ, জাদুকে কেউ কোনো সময় বিশ্বাস করবেন না। জাদুকে বিশ্বাস করলে ইমান নষ্ট হয়ে যায়, জানেন? এই পৃথিবীতে কোনো জাদু হয় না, একটাই জাদু, সেটা হচ্ছে আল্লাহর জাদু। এছাড়া বাস্তবে জাদু হয় না বাপজান। এই খেলাটি আমি সাধন করে শিখেছি, অর্থাৎ এই বালিটা আমি যখন তৈরি করি দুই দিন আটচল্লিশ ঘন্টা আমাকে না খেয়ে থাকতে হয়। এই বালিটা আমি যখন তৈরি করি এক থেকে দেড় মণ বালি তৈরি করি, কারণ প্রতিদিন তৈরি করা সম্ভব নয়। এই বালিটা পানির মধ্যে তিন ঘন্টা ভিজবে না। অনেকে ভাবতেছেন আস্তে করে ছেড়ে দিছে, বালিটা তো নাও ভিজতে পারে। চ্যালেঞ্জ, তিন ঘন্টা, তিন ঘন্টা সময়, তিন ঘন্টার পরে আপনাকে ভিজাই দেবে না, একাই বালিটা ভিজে যাবে। এবারে শুকনো বালিটা বের করে দেখাবো। তার আগে আমাদেরকে দশটা সেকেন্ড সময় দিবেন। আপনারা কয় টাকা দিচ্ছেন একটু সাক্ষী হয়ে যাবেন, নাহলে আবার বলবেন সার্কাস এসে সব টাকা নিয়ে গেল চা খামুকে দিয়ে। পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, চুরানব্বই, চুরানব্বই দশে কত হয় বাপজান?
নয়শত চল্লিশ টাকা দিয়ে নয়শত চল্লিশ টাকা দিয়েছেন। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনাদের ইমানকে জানাই ধন্যবাদ। একটা কথা কিন্তু না বললেই নয়, সবার মাথায় কালো চুল, কাকে বলবো না বাকুল, কেউ ভালো কেউ খারাপ। কেউ চিন্তা করে কি জানেন, এদের দিয়ে লাভ নাই, ওই যে মাঝে মাঝে মাইক্রো গাড়ি নিয়ে আসবে আর গান গাবে আর বলে যে ওষুধ নিয়ে যান, খাইলে পুরুষ মানুষ দুইশো টাকা ফাইন। তাদের কাছে আপনারা ঠিক আছে, হালালের কোনো মূল্য নাই। যতগুলো লোক দাঁড়াইছেন যদি এক খুব করে স্যাপ ফালান, আমরা তিনটা লোক ডুবে যাবো না বাপজান? যদি এক টাকা করে দিতেন তাও তো এক হাজার টাকা বেশি হতো, এক টাকা করে দিলে। তারপরে যেটা দিয়েছেন আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনাদের মন আছে, বিবেক আছে, যদি মনে করেন যে না রে সার্কাস দেখতে গেলে তো আশি টাকা একশো টাকা টিকিট করে দেখতে হয়, আজকে এই বাচ্চাদেরকে খাওয়ার জন্য দশটা টাকা দিয়ে যাই, ভালো লাগলে দিবেন, ভালো লাগবে না দিবেন না। এবার দেখেন শুকনো বালিটা বের করে দেখাবো।
টিভি।
হাতটা পাতেন তো, দেখেন তো বালিটা শুকনো আছে না? হাতে নিয়ে দেখতে পারেন বালিটা শুকনো আছে কিনা।
হুম।
হাতে নিয়ে দেখতে পারেন বালিটা শুকনো আছে।
ওরা করছে আসলে।
না।